শর্টস মাত্র দুশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা সিকোয়েন্স নাইরা দেখাবো রং গ্যারান্টি আছে সাথে কিন্তু একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু টেনসিল কাপড়ের কর আছে তিনশো টাকা করে তাই না জামা পায়জামা সেট থাকবে তিনশো টাকায় তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন সাফান ফ্যাশন যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন আচ্ছা তো একে করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি ভার্স দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কস দেখাবো হাতাটা কিন্তু হচ্ছে লেস করা প্যান্টটাও লেস পাচ্ছে নিচু প্যান্ট করা আছে আচ্ছা এই হচ্ছে কালারগুলো প্রাইস থাকবে তিনশো টাকা আচ্ছা এগুলো জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স তিনশো টাকা বডি কত আছে আচ্ছা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন এটা কিন্তু সাদা ভাহের ডিজাইন আছে নিচে হচ্ছে লেস করা এটা হচ্ছে লেমন কালার প্রাইস সেম থাকবে আচ্ছা ভিউয়ার্স এই কালারটা দেখেন এটা হচ্ছে ভাঙ্গি কালার কালারগুলো সবগুলোই সুন্দর প্রাইস থাকবে তিনশো টাকা আর এগুলো কিন্তু রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি পাচ্ছেন যারা পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু এখান থেকে দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন আচ্ছা এগুলো মিনিমাম নিতে হবে কত পিস পাইকারি দামে আচ্ছা ভাইরা কিন্তু এক পিসও পাইকারিতে দিচ্ছে মানে তিনশো টাকায় আচ্ছা ভিউর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও দারুণ একটা কালার কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন মাসাল্লাহ অনেক সুন্দর যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন আচ্ছা ভিউর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এই যে এটা দেখেন এটা হচ্ছে কফি কালার খুব সুন্দর একটা কালার প্রাইস সেম আচ্ছা ফিওর এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে দেখেন তো কত সুন্দর এটা নাইরাকার আচ্ছা এই নাইরাকার টু পিস থাকবে তিনশো টাকায় একদম ধামাকা সেল অফার কিন্তু না নিলে চরম মিস করবে ফিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টু পিসের কর্স এখানে বাটন করা আছে নিচে কিন্তু লেস ওয়ার্ক করা প্রাইস থাকবে তিনশো আচ্ছা টু পিস যা দেখাবো সবই তিনশো করে একদম লুটপাট অফার প্রাইস যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে বাকিটা কিন্তু আপনারা কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই সুন্দর এটা একটা কালার আচ্ছা ভিহ এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে প্রাইস থাকবে সেম আচ্ছা এটা দেখেন মাস্টার্ড কালার প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে আচ্ছা ভিহ এটা একটা ডিজাইন পেস্তা গ্রিন আচ্ছা এই প্রিন্টটা দেখেন এটা কত গর্জাস একটা প্রিন্ট হবে প্রাইস সেম তিনশো টাকা আচ্ছা এটা হচ্ছে অলিভ কালার প্রাইস সেম থাকবে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন তো টু পিসের ডিজাইন শেষ এরপরে আমরা সব দেখাবো ওয়ান পিস নায়রা এগুলো থাকবে দুশো পঞ্চাশ করে আচ্ছা তো শুরুতেই আমরা খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা হবে সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন প্লাস নায়রা কাট প্রাইস থাকবে দুশো ওকে এটাও দুশো পঞ্চাশ টাকা বডি সাইজ কত আছে এগুলো এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পাচ্ছেন এটাও এক পিস নেওয়া যাবে আচ্ছা এটাও মিনিমাম এক পিস নিতে পারবেন স্যার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার দেখেন খুব সুন্দর কালার ওকে এটা হচ্ছে বাঙ্গি কালার ডিজাইন চেঞ্জ এগুলো সবই হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে একদম ধুরা অফার প্রাইস যে এইযু এটা দেখেন এটাও দারুন একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম এটা অনেক কালার শর্টস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা এটা বাঙালি কালার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমস্ত WhatsApp আছে এটা আবার কটনের ভিতরে থাকবে এটাও থাকবে দুশো পঞ্চাশের নাইরাকার সবই নাইরাকার এটা ভিতরে কালার ডিজাইন সবগুলোই কিন্তু সুন্দর এটা একটা কালার এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা আচ্ছা শর্টস প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু দুইশো পঞ্চাশ এই যে এটা দেখেন এখানে লেস করা আছে এটাও লিলেট কটনে থাকবে প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা বড় হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটা হচ্ছে চুনির প্রিন্টের ভিতরে আছে প্রাইস থাকবে সেম এটাও দুশো পঞ্চাশ ওকে শর্টস প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন সাফাইন ফ্যাশন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এই যে এটা একটা কালার ল্যাভেন্ডার কালার এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন কামিজ তাই না আর সেটা কিন্তু সিকোয়েন্সে আমরাই কাজ করা ল্যাভেন্ডার ভিতরে আছে অনেকগুলো কালার আছে এক কিছু পাইকারি নিতে পারবেন যারা বিজনেস করতে চান এখান থেকে দুই তিন হাজার টাকার মানে পুঁজি নিয়েই কিন্তু আপনার বিজনেসটা স্টার্ট করতে পারবেন এটা ছিল লাস্ট আচ্ছা তো এগুলো নিতে চলে অবশ্যই ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইনের জন্য কেন্দ্রে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলভাবে